Kon Kananer Phool.
কি হয়েছে বলতো?
ও, আমি অজ্ঞান হয়ে গেছিলাম না? এই শোন, কতক্ষণ অজ্ঞান ছিলাম রে?
বেশিক্ষণ না, বেশিক্ষণ না। ভাগ্যিস আমি গাড়িটা নিয়ে এসেছিলাম, তাই তাড়াতাড়ি হসপিটালাইজড করতে পেরেছি।
ও, কেন বাজে বকছিস? গাড়িটা মোটেই তুই আনিসনি। মানসীকে যে করেই হোক এখানে নিয়ে আসতে হবে।
চিত্রা, তুই এই জন্যে নিজে কারেন্ট খেয়েছিস? This is too much.
রে, তুই বুঝবি না, তুই যদি আমার জায়গাতে থাকতিস তুইও টু মাচটাই করতিস। ডোডো কোথায় রে?
ডোডো ডোডো তো আসেনি।
ডোডোকে নিয়ে এখানে যত তাড়াতাড়ি পারিস ডোডোকে নিয়ে আয়। তারপরে দেখ আমি মানসীকে কিভাবে নিয়ে আসি।
ডোডোকে দিয়ে তুই কি করবি?
ডোডোই তো আমার ট্রাম্প কার্ড।
না মানে খারাপ সেরকম কিছু না, আসলে আমাদের বাড়ির ইলেকট্রিক লাইনটা তো এসি, তাই সেরকম কোনো প্রবলেম হয়নি, জাস্ট ছিটকে পড়ে গেছে। চিত্রা খুব ভয় পেয়ে গেছে, মানে ডাক্তার এটা নিয়ে খুব টেন্সড, মানে তাই জন্যই হয়তো একদিনের অবজারভেশনে রাখছে।
তোমরা বাড়ি থেকে কি করছিলে? ওইটুকু বাচ্চাকে দেখতে পারোনি? এইটুকু বয়সে ভিক্ষা চাইতে শিখে গেছে।
বাবু, বাবু তুই এইভাবে কেন কথা বলছিস বাবু? ও আরে বাচ্চা ছেলে, আর ও তো বাইরের কাউকে কিছু বলেনি। দেখ, বাইরের কাউকে কিছু বলেনি, বলেছে নিজের পিসিকে।
আমার সামনে ওর নাম একদম উচ্চারণ করবে না বাবা। ছি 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 ছি, এত ঘটনার পরেও ওকে তোমরা আপনজন বলে মনে করছো? এত ঘটনার পরেও, ডোডো ফোন করার পরেও যে একবারের জন্য চিত্রাকে দেখতে আসতে পারে না, তাকে তোমরা মেয়ে বলে পরিচয় দিতে পারো, কিন্তু আমি বোন বলে পরিচয় দিতে পারি না। এই কথাটা তোমরা মনে রেখো।
আপনি বুঝতে পারছেন না ডাক্তারবাবু, আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি ছোট বাচ্চা সবাই আছে। তো এখন যদি যাই পুরো সংসারের দায়িত্বটা আমার ঘাড়ে পড়বে, আমি আবার অসুস্থ হয়ে পড়বো। প্লিজ ডাক্তারবাবু একটু বোঝার চেষ্টা করুন।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি জানি আপনার একটু অসুবিধা হবে, কিন্তু এই কাজটা আপনিই করতে পারবেন। ওকে আর দুই একটা দিন এখানে থাকার অনুমতি দিন প্লিজ।
আচ্ছা দেখছি, পরশুদিন কিন্তু ওনাকে চলে যেতে হবে।
এর থেকে বেশি আমি রিস্ক নিতে পারবো না।
ঠিক আছে, তাই হবে।
Thank you ডাক্তারবাবু। আচ্ছা, ও সব খাবার খাবে তো?
সবই খেতে পারবে, তবে গরম দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
ওকে।
Thanks ডাক্তারবাবু।
কিছু মনে করবেন না, আমাদের একজন পেশেন্ট এখানে ভর্তি আছে।
মেসোমশাই, মলয়দা আসেনি?
আসছে, ও ট্যাক্সি ভাড়াটা মিটিয়ে দিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, চিত্রার জ্ঞান ফিরে এসেছে যে, ভেতরে চলুন। চল মায়ের সঙ্গে দেখা করবি, আয়।
মানব, তুমি যেসব সম্ভাবনার কথা বলছো আমি তার থেকে অনেক বেশি ঝুড়ি ঝুড়ি সম্ভাবনার কথা বলতে পারি, কিন্তু তাতে তো কোনো লাভ নেই। তীরটা তো অলরেডি হাত থেকে বেরিয়ে গেছে, তাই না?
তীরটা বেরিয়ে গেছে বলেই ভয়টা পাচ্ছি।
আরে ভয় পেয়ে তো কোনো লাভ নেই। তার চেয়ে তুমি এক কাজ করো তো, বলো তো ওই চিত্রা কোন হাসপাতালে ভর্তি আছে?
হরিশঙ্কর সেবা প্রতিষ্ঠান নাকি? হরিশঙ্কর সেবা প্রতিষ্ঠানই হবে, হ্যাঁ তাই হবে।
অসাধারণ, আর কোনো জায়গা পেল না।
কেন
এনিওয়ে, তুমি আমাকে 3-4 ঘন্টা সময় দিতে পারবে?
পারবো? কেন মানে কি
মানে এই 3-4 ঘন্টা তোমাকে একটু রিল্যাক্সড হয়ে বসে থাকতে হবে, পারবে?
পারবো অগত্যা।
বেশ, আমি দেখছি কি করা যায়।
কি হলো?
Kon Kananer Phool.